প্রিয় মহব্বত করে তাকে মানুষ ডাকে, যে সন্তানকে বেশি ভালোবাসে সেই সন্তানকে মানুষ মুমূর্ষু অবস্থায় ডাকে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় সম্পূর্ণ ব্যতিক্রম। জিবরাইল আমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে পাঠাই দিলেন নবীজির কাছে। আজরাইলকে পাঠাইলেন, আজরাইল যাও আমার নবীর কাছে গিয়ে অনুমতি নাও, যে আমার নবীর কাছে জিজ্ঞাসা করবে, তিনি যদি দুনিয়ায় আরো কিছুদিন থাকতে চান তাহলে তার থেকে দেওয়ার ব্যবস্থা আমি করে দিব, তার হায়াতকে বৃদ্ধি করে দেওয়া হবে। আর তিনি যদি চলে আসতে চান তাহলে সম্মানের সাথে তাকে নিয়ে আসবা। নবীজির কাছে যখন এই প্রস্তাব পেশ করা হলো, নবীজি অপেক্ষায় রয়েছেন জিবরিল আমিন কখন আসবে, জিবরিল আমিন কি সমাধান দেয়। জিবরিল আমিন আসলেন, নবীজি জিবরিলের কাছে জিজ্ঞাসা করতেন, ও ভাই জিবরিল, আমাকে যদি হায়াত বৃদ্ধি করে দেওয়া হয় এরপরেও তো আমার মৃত্যু হবে, দুনিয়ার থেকে চলে যাওয়া লাগবে। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আপনি যেভাবে মৃত্যুর কোলে আপনার ঢলে পড়তে হবে, ঠিক আপনার শত্রুরা যারা আছে তারা মৃত্যুর কোলে একদিন ঢলে পড়বে, মৃত্যুর থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা এই পৃথিবীকে কাউকে চিরস্থায়ী থাকার জন্য বানান নাই। আল্লাহ তাআলা এই পৃথিবীতে কাউকে চিরস্থায়ী রেখে দেওয়ার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সংবাদ শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। অনেকে মনে করতেছে হয়তো আল্লাহ রাসূল ফাতেমার জন্য কান্নাকাটি করে, ফাতেমা তার মা দুনিয়া থেকে আগেই চলে গেছেন, এখন বাবা যদি দুনিয়া থেকে চলে যান তাহলে ফাতেমার অবস্থাটা কি হবে? হাসান হুসাইন কাকে নানা বলে ডাকবে? যে হাসান হুসাইন তারা ছিল আরোহী আর আল্লাহ রসুল ছিল তাদের ঘোড়া, তাদের বাহন। সেই হাসান হুসাইনের নানা বলে ডাকার মতো আর কেউ থাকবে না পৃথিবীতে। হয়তো সকলে ভাবতেছিল নবীজি এজন্য টেনশন করতেছেন যে আমার হাসান হুসাইনের পরিণতি কি হবে, আমার হাসান হুসাইন কাকে নানা বলে ডাকবে, আমার কলিজার টুকরা ফাতেমা কাকে বাবা বলে ডাকবে। এজন্য হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন। নবীজির কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন কেন? জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন আপনার চোখে পানি দেখা যায়? আপনি তো রফিকুল আলা, আপনার প্রিয় বন্ধুর সাথে আপনি সাক্ষাতের জন্য যাচ্ছেন, এখানে তো আপনার আনন্দের কথা, এখানে তো আপনার কান্নাকাটি করার কথা নয়। ওগো নবীজি, এরপরেও কেন আপনার চোখে পানি দেখা যায়? আপনি কি ফাতেমার জন্য টেনশন করেন? আপনার ফাতেমার জন্য কোনো টেনশনের দরকার নাই, কারণ আল্লাহ তো ঘোষণা দিয়েছেন আপনার কলিজার টুকরা ফাতেমা তিনি সমস্ত জান্নাতের রমণীদের সর্দারনি হবেন, তিনি জান্নাতে যাবেন। জান্নাতে যাওয়ার পর সমস্ত মহিলাদের সর্দারনি যিনি হবেন তিনি হলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাসান হুসাইনের জন্য কেন আপনি এত টেনশন করেন? আল্লাহ তো ঘোষণা দিয়েছেন আপনার উভয় নাতি হাসান হুসাইন তারা হবে জান্নাতের যুবকদের নেতা, সুতরাং আপনার এত টেনশন কিসের? নবীজি বলতেছে, ও ভাই জিবরিল, তুমি মনে করো হয়তো আমি আমার ফাতেমার জন্য কান্দি, তুমি হয়তো ভাবতেছো আমার নাতি হযরতে হাসান হযরতে হুসাইনের জন্য আমি কাঁদতেছি। না না, আল্লাহ তাআলা তো আমার সাথে একটি ওয়াদা করেছিলেন, ওমা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আমি নবী যতদিন আমার উম্মতের মাঝে থাকবো ততদিন আল্লাহ তাআলা ওয়াদা করেছিলেন আমার উম্মতকে তিনি ধ্বংস করবেন না। এখন আমি দুনিয়ার থেকে চলে যাব, আমার হায়াত শেষ হয়ে গেছে, এখন তো আমার উম্মতের মধ্যে আমি আর থাকতে পারবো না, আমার জিন্দেগির সমস্ত হায়াত শেষ হয়ে গেছে ভাই জিবরিল। সুতরাং এখন আমার মালিকের কাছে চলে যেতে হবে, আমার রফিক আলা বন্ধুর কাছে চলে যেতে হবে। আল্লাহ যে ওয়াদা করেছিলেন আমার উম্মতকে ধ্বংস করবেন না, আমি চলে যাওয়ার পরে যদি আমার উম্মতরা কোনো গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায় তাহলে বুঝি হয়তো আল্লাহ তাআলা যে শর্ত করেছিলেন আমি নবী যতদিন থাকবো ততদিন ধ্বংস করবেন না, ও ভাই জিবরিল, তাহলে আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের অবস্থাটা কি হবে? যে নবী দুনিয়া থেকে যাওয়ার সময় উম্মতকে ভুলতে পারেন নাই, যে নবী উম্মতের কথা সব সময় টেনশন করেছেন, দুনিয়া থেকে চলে যাবেন, জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিচ্ছেন, ও আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু ভাই মুহাম্মদ, আপনার কোনো টেনশনের কোনো দরকার নাই। আল্লাহ তাআলা নিজে বলেছেন, আল্লাহ তাআলা আপনার উম্মতের জিম্মাদারি তিনি গ্রহণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বস্ত করলেন যে আল্লাহ তাআলা আপনার উম্মতের জিম্মাদারি তিনি গ্রহণ করেছেন, সুতরাং আপনি জীবন দশায় যেমনি ভাবে আপনার সমস্ত উম্মতকে একসাথে ধ্বংস করে দেওয়া হবে না, ইয়া রাসূলুল্লাহ, আপনার মৃত্যুর পরেও কিয়ামতের আগ পর্যন্ত আপনার সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা একসাথে ধ্বংস করবেন না। আমরা অপরাধ তো কম করি না। এই পৃথিবীতে যুগে যুগে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, আদ সামুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, হযরত শুআইব আলাইহিস সালামের কওমের লোককে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন।
হযরতে সালেহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। এভাবে হযরতে সালেহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। অসংখ্য অগণিত নবী রাসূলদের কওম যারা নাফরমানি করেছে, তাদের নাফরমানির কারণে আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন, এমনকি পৃথিবীটা একেবারে উল্টাই দিয়েছেন। লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে এভাবে নিচ থেকে জমিনটা উঁচা করে নিয়ে একেবারে এত দূর পর্যন্ত নিয়ে গেছে যে তাদের হাঁস মুরগির আওয়াজটা পর্যন্ত আসমানের ফেরেশতারা শুনতেছিল। ওইখান থেকে উল্টা ভাবে তাদেরকে ফেলে আল্লাহ তাআলা সমূলে একসাথে সকলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কিন্তু তাদের তুলনায় আমাদের অপরাধ কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। তাদের তুলনায় আমাদের অপরাধ অনেক বেশি, হাজার গুণ তারা অপরাধ করেছে। একটা একটা অপরাধের কারণে তারা ধ্বংস হয়েছে। তারা সমস্ত জাতি মিলে যে অপরাধগুলি করেছে, আমরা এক আমরা এক একজন মিলে সমস্ত জাতির অপরাধ একসাথে করলে যে পরিমাণ হয়, আমরা এক একজন সেই পরিমাণ অপরাধ করেছি। তারপরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ধ্বংস করেন না কেন? কিসের জন্য করেন না? ওই নবীর কারণে। কিসের জন্য করেন না? তাহলে সেই নবীকে চেনার দরকার আছে কি নাই? সেই নবীর প্রতি ভালোবাসা রাখার দরকার আছে কি নাই? অবশ্যই আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি জীবদ্দশায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে মহব্বত করেছেন? আল্লাহ রাসূল যদি চাইতেন রসুলের জন্মভূমি মক্কায়, সেখানে সব থেকে আরাম আয়েশের সাথে যে ব্যক্তি বসবাস করতে পারতেন তিনি হলেন আল্লাহ রসুল, যাকে সমস্ত মানুষ বিশ্বাসী হিসাবে জানতো, যার নাম দিয়েছিল মক্কার মানুষ আল আমিন। কিন্তু সেই মানুষটাকেও মক্কায় থাকতে দেয় নাই নবীজির মনে হয় কোনো খারাপ আচরণের কারণে। কথা বলেন না, নবীজির লেনদেন খারাপ ছিল এজন্য মক্কায় থাকতে পারে নাই। নবীজি মানুষের সাথে ভালো ব্যবহার করে না এজন্য বোধ হয় মনে হয় মক্কার মানুষ নবীজিকে তাড়িয়ে।